আপনি কি জানেন ভারতের প্রথম ম্যারো ডোনার হলেন একজন বিখ্যাত বলিউড সেলিব্রিটি তিনি আর কেউ নন তিনি হলেন আব্দুল রশিদ সলিম সালমান খান উর্ফ সালমান খান আমাদের সকলের প্রিয় ভাই যান শুনে চমকে উঠলেন নিশ্চয়ই আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিন সাল দু পূজা নামের এক তরুণীর শরীরে বাসা বাঁধে বোন ম্যারো ক্যান্সার ডাক্তার পূজার বাড়ির লোককে জানিয়ে দেন যত তাড়াতাড়ি সম্ভব বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে নইলে পূজাকে বাঁচানো যাবে না মেয়েটির বাড়ির লোক গভীর চিন্তায় পড়ে যান কারণ ম্যারো তো আর বয়ামে রাখা চকোলেট নয় যে দোকানে গেলাম আর টাকা দিয়ে কিনে আনলাম প্রথমত পাওয়াই দুষ্কর এর আগে ভারতে কেউ বোন ম্যারো দান করেনি দান করা তো দূর ভারতের কোনো হসপিটালে তখনও ম্যারো ট্রান্সপ্লান্টের কোনো অপারেশনই হয়নি ধন্দে পড়ে গেলেন পূজার বাবা মা কোথায় যাবেন কার কাছে সাহায্য চাইবেন এই সমস্ত কথা ভেবেই পাগল পাগল অবস্থা ওই দম্পতির সাধের মেয়েকে এইভাবে কষ্ট পেয়ে চোখের সামনে শেষ হয়ে যেতে দেখে মুশড়ে পড়েছিলেন স্বামী স্ত্রী এবং পরিবারের লোকজন নানান সংবাদপত্রে লেখালেখি হতে থাকল পূজার ব্যাপারে ওদিকে পূজার অবস্থা দিন দিন খারাপ হতে শুরু করেছে সংবাদপত্রের মাধ্যমেই এই খবর পৌঁছল সালমান খানের কাছে সালমান তড়ি ঘড়ি দৌড় লাগালেন বোন ম্যারো টেস্ট করার জন্য এই টেস্ট কিন্তু সেই সময় ভীষণ যন্ত্রণাদায়ক ছিল তবুও সালমান পিছিয়ে আসেননি সিনেমার পর্দায় যেমন সালমানের উপস্থিতি ভরসা জোগায় অত্যাচারিত মানুষদের ঠিক তেমনই বাস্তবেও পূজার বাবা মা যেন হাতে চাঁদ পেলেন সালমান খানের যেদিন ম্যারো টেস্ট করতে যাওয়ার কথা সেদিন সকালে শ্যুটিং করছিলেন সালমান ব্যস্ততার মধ্যেই বারবার ফোন আসছে দেখে সালমানকে শুটিং ফ্লোরে অনেকেই সেদিন জিজ্ঞেস করেছিলেন সব ঠিকঠাক আছে তো সালমান কারোরই প্রশ্নের কোনো উত্তর দিচ্ছিলেন না ওই একই জায়গায় শ্যুটিং করছিলেন আর এক বলিউড অভিনেতা সুনীল শেট্টি সুনীল শেট্টির সঙ্গে সালমান খানের সম্পর্ক বরাবরই খুব ভালো দুজনের বন্ধুত্ব কতটা গভীর সে কথা গোটা বলিউড ইন্ডাস্ট্রিও জানে আন্নাও সেদিন লক্ষ্য করেছিলেন সালমানের কাজে মন নেই সকাল থেকে ভীষণ চিন্তিত দেখাচ্ছিল সুপারস্টারকে তিনিও একবার সালমানকে জিজ্ঞেস করলেন কি হয়েছে সালমান এবারও চুপচাপ প্রাণের থেকেও প্রিয় বন্ধুকে কোনো কিছুই বললেন না এরপর বোন ম্যারো টেস্ট হয় সালমানের এবং ভারতের প্রথম বোন ম্যারো ডোনার হিসেবে ইতিহাস তৈরি করে ফেলেন ভারতের অন্যতম সুপারস্টার সালমান খান ভালোভাবেই অপারেশন হয়ে যায় পূজার নতুন করে বাঁচার অনুপ্রেরণা পায় পূজা গল্পটা কিন্তু এখানেই শেষ হতে পারত কিন্তু না এরপর দু হাজার একটি অনুষ্ঠান করছিলেন সালমান দর্শক আসনে উপস্থিত তখন হাজার হাজার মানুষ সবাই তাদের স্বপ্নের সুপারস্টারকে সামনে থেকে দেখতে ব্যস্ত সেই সময় এক মধ্যবয়স্ক মহিলা দর্শক আসন থেকে উঠে স্টেজের সামনে এসে সালমানের দিকে ইশারা করতে থাকেন সালমানের অনুরোধে ওই মহিলাকে একটা মাইক দেওয়া হয় সেই সময় ওই মহিলা জানান তার মেয়ে কঠিন রোগে আক্রান্ত এবং তার বোন ম্যারো দরকার এই কথা শোনার পরেই স্টেজের ওপর বসে পড়েন সালমান খান তিনি মহিলাকে হাজার হাজার মানুষের সামনে কথা দেন যদি আমার বোন ম্যারো আপনার মেয়ের সাথে মিলে যায় আমার সমস্ত বোন ম্যারোটাই আপনার মেয়ের হয়ে যাবে আর এটা আমার দায়িত্ব ভাবুন তো অচেনা এক দর্শকে কজন স্টার এত বড় আশ্বাস দিতে পারেন কেউই পারেন না হয়তো সালমান খানের মতো এত বড় হৃদয় খুব কম মানুষেরই থাকে তাই তো তিনি সকলের প্রিয় ভাই যান পর্দার নায়ক থেকে বাস্তবের নায়ক হয়ে ওঠা সালমানকে গোটা আলটিম্যাট মিডিয়া কুর্ণিস জানায় তিনি এভাবেই সাধারণ মানুষের পাশে থেকে আরও ভালো ভালো কাজ করে চলুন কিছু কিছু ঘটনা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয় আমরা চেষ্টা করি সেই ঘটনাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আলটিম্যাট মোটিভেশন বাংলায় মোটিভেশন বাঙালির মোটিভেশন